বন্ধুরা, লাউয়ের সবজি কিন্তু সবাই খাই আমরা, কিন্তু অনেকেই আছে এখনও জানে না লাউয়ের যে ছ্যাঁকা খাওয়া যায়। তো সেই ছ্যাঁকার রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাচ্ছি লাউয়ের ছ্যাকা। তো কি করে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, আশা করছি কিছু শিখতে পারবে। তো বন্ধুরা চলো রান্নাটা শুরু করছি।
বন্ধুরা, lauer chhaka বানানোর জন্য আমি কেটে নিয়েছি লাউ, ছোট ছোট আলু আর বেগুন। তো এগুলি আমি ধুয়ে নিয়েছি। তো দেখো, কড়াইয়ে আগে প্রথমে আমি জল দেবো একটু। তো জলটা ভালো করে ফুটে উঠবে। তো বন্ধুরা দেখো, জলটা ফুটে উঠেছে। এরপরে আমি থেতো করে রাখা রসুন আর কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিব। বন্ধুরা, ছ্যাঁকাতে কিন্তু বেশি করে ঝাল দিলে ভালো লাগে, বেশি করে কাঁচা লঙ্কা কেটে দিতে হবে। আর রসুনটা আমি থেতো করে নিয়েছি। lauer chhaka রান্না করার জন্য বেশি করে রসুন আর কাঁচা লঙ্কা দিতে হবে। তো বন্ধুরা দেখো, জলটা ফুটে উঠেছে। এরপরে আমি ধুয়ে রাখা লাউ, বেগুন, আলু এগুলি দিয়ে দেবো। তোমরা কিন্তু চাইলে শুটকি মাছ দিয়েও করতে পারো। শুটকি মাছ দিয়ে সব থেকে ছ্যাঁকা বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে ভোলা মাছের শুটকি আছে। তো ভোলা মাছের শুটকিতে বেশি বড় বড় কাঁটা থাকে, এর জন্য রিস্ক নেব না আমি, এর জন্য দেইনি। তারপর ছোটো ছোটো যারও অনেক শুটকি মাছ পাওয়া যায়, তো ওগুলি দিয়ে করতে পারো। তো বন্ধুরা দেখো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এরপরে আবার নাড়াচাড়া করে নেব। এখন একটু ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি সোডা। তো সোডাটা তোমরা পরিমাণ মতো দেবে, একটু বেশি হলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না।
একটু ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো বন্ধুরা দেখো, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। সোডা দেওয়ার পর দেখো কালারটা লাল হয়ে গেছে। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো ফাইনালি lauer chhaka হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা দেখো এখন নামিয়ে নিচ্ছি, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি, ফাইনাল লুক এরকম হয়েছে।
তো আজকে এই পর্যন্তই, কালকে আবার একটা এপিসোডে দেখা হচ্ছে। তো ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।